এই যা, ও বাড়িতে বল চলে গেলো, এবার কি করবো? কি হয়েছে তাতে? ও বাড়িতে ভূত আছে। হুম, ভূত হয় নাকি? আমি যাচ্ছি। না, তো যেতে হবে না।
পালাচ্ছ কেন?
ভূত ভূত।
কোথায় ছেলেটা কি বলল? এই বাড়িটা ভূতের বাড়ি? আহা হা, ভূতের বাড়ি মানেই তো জলের ধার। ভালোই হলো, দেখি তাহলে একটু।
কি করতে এসেছিস? হ্যাঁ, মরবি, তুইও মরবি। জানিস এই বাড়িটা ভূত বাড়ি। মরবি, তুইও মরবি, সবাই মরবি।
নমস্কার ভুবনবাবু, নমস্কার।
হ্যাঁ নমস্কার নমস্কার, আসুন বসুন বসুন। তুমি বসো, দাঁড়িয়ে কেন?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা ভুবনবাবু, হঠাৎ ডাকলেন, কি ব্যাপার?
সেটা তো বলছি, কিন্তু আপনাদের তো আরেকজনের আসার কথা ছিল।
ও হ্যাঁ, ও ঠিক জায়গায় চলে যাবে, উনি আপনার চিন্তা করতে হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বলুন কি হয়েছে কি?
ব্যাপারটা হচ্ছে যে শুনলাম এই শিবুর বাড়িটা নাকি একটু ভূতের ব্যাপার ট্যাপার চলছে, কতটা কি সেটা তো আপনি আর তো বুঝতেই পারছেন।
না আমি জানি তো, এর বাড়ি মানেই হচ্ছে আপনার হাত ওখানে পড়বে।
তাহলে তো একটু না একটু দেখবেন, সকলেরই তো একটু এদিক ওদিকের ব্যাপার আছে, যদি সেরকম হয় তাহলে একবার ডাকবেন।
যাবো, এর মধ্যেই যাবো অবশ্যই। শুনুন, আপনি এ নিয়ে চিন্তা করবেন না, আমরা ঠিক সময় পৌঁছে যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখি ব্যাপারটা কি করতে পারি।
ওই তো কাকু চলে এসেছে, বসো বসো।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার নমস্কার, বসুন বসুন।
নমস্কার।
আচ্ছা, আমি তাহলে অজিতের সঙ্গে কথা বলে নিচ্ছি। অজিত, তাহলে ওটা যাক। নমস্কার। হ্যাঁ চলো।
এই তোমরা দেখে শুনে উঠবে কিন্তু, নতুন জায়গা।
অজিত, এটা কি ভূত বাড়ি?
আস্তে আস্তে দেখে উঠিস। তখন এই বাড়িতে ভূত? উম আমার তো মনে হয় না। চলো সামনের ঘরটা ঢুকি আমরা।
ভূত কি অন্য কিছু আছে তা আমরা জানি না, তাহলে দেখতে হবে। এই শুয়েছিস কেন? চল।
তপন কাকু, আমার খুব শরীরটা খারাপ লাগছে, তোমরা যাও, আমি একটু রেস্ট নিই।
আরে তপন, আরে তো জ্বর এসছে। আচ্ছা তুই এক কাজ কর, তুই রেস্ট কর। তপন ও তাহলে রেস্ট করুক, চলো আমরা দুজন ঘুরে আসি। আজকের দিনে কিন্তু সব শেষ করবো, সে রাত হোক আর ভোর হোক।
ঠিক বলেছ অজিত, আমরা আজকে একটা হেস্তনেস্ত করেই ছাড়ব।
কি ব্যাপার, কেউ কি আমাকে ফলো করছে?
এই, তুমি কে? কি করছো ওখানে?
কে তুমি? রক্ত কেন? এখানেই তো ছিল। আরে কোথায় গেল?
শিবু, শিবু,
ওই ইয়া।
এ কি হয়েছে, কি হয়েছে?
হুম, কি হয়েছে? কি হয়েছে তোর?
আমি ঠিক আছি, আগে ওকে ধরো, নাহলে ও সবাইকে মেরে ফেলবে। ও সেই ব্যক্তি।
অজিত, ওদিকে চল, ওদিকে দেখি।
আরে তপন, এই তো সে বাচ্চাটা। আরে একেই তো খুঁজে পাওয়া যাচ্ছিল না। এই লাগেনি তো বাবা? বাবা চল ওঠো ওঠো, দেখি কি হয়েছে, কি হয়েছে, লাগেনি তো? চলো চলো, আমরা এসে গেছি, কোনো চিন্তা নেই। এই দেখ বেঁচে আছে কিনা। না, মনে হচ্ছে গেছে। চলো আমরা বেরিয়ে যাই।
এ কি বাবা, এ কি আমাদেরকে গুলি করতে আসছে?
Sir, mission complete.
Very good Shibu,
Sir, এই সেই আসামি যাকে আমরা এতদিন ধরে খুঁজে বেড়াচ্ছিলাম। অবশেষে একে আজকে ফিনিশ করে দিলাম। আজ একে আমরা সমাজ থেকে পুরো মুক্ত করে দিলাম।
well done Shibu. এই জন্য তো তোমাকে পাগল সাজানো এটা।
Thank you sir, thank you sir. কাজ তো কমপ্লিট, তাহলে চলুন বেরিয়ে পড়া যাক।
একদম, চলো।
চলো শিবু।
চলুন স্যার, ও দেখে। হ্যাঁ স্যার, চলুন।
হুম হুম ঠিক আছে।
আমি রক্তবীজ, যত মারবি তত জন্ম নেব।
শিবু,
অজিত, তোমরা ঠিক আছো?
Complete sir.
Mission complete Shibu.
একদম।